নমস্কার, সুকন্যার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কুমড়োর ছক্কার রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। আসুন তাহলে এই কুমড়োর ছক্কা বানাতে আমাদের কী কী ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নিই। কুমড়োর ছক্কা বানাতে আমার লাগবে কুমড়ো, আলু, যেগুলোকে আমি টুকরো করে নিয়েছি। এছাড়া লাগছে টমেটো কুচি, ভেজানো ছোলা, আদা বাটা, ফোড়নের জন্যে লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা গুঁড়ো, ঘি। গুঁড়ো মশলার মধ্যে লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। কড়াতে একটু তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে গরম হতে দিয়েছি। আপনাদের যদি আমার এই কুমড়োর ছক্কার রেসিপি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে আপনার কাছে চলে যাবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এর ভেতরে আমি ছোলাগুলো দিয়ে একটু ভেজে নেব। ছোলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে ফেলছি। কড়াতে আরেকটু তেল দিয়ে দিলাম। এবারে এর ভেতরে আমি আলুটা আর কুমড়োটা দিয়ে ভেজে নেব। ভাজার সময় অল্প করে এতে নুন দেব। কুমড়ো আর আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে ফেলছি। ওই তেলেতেই এবার ফোড়নগুলো দিয়ে দেবো। প্রথমে তেজপাতাটা দিলাম, তারপর শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর গোটা জিরেটাও দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে ফোড়নটা নেড়ে নেব। এবারে টমেটো কুচিটা এর ভেতরে দিয়ে দিলাম, দিয়ে এটা একটু নাড়বো। তার সাথে আদা বাটাটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভালো করে কষে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে, এর ভেতরে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে কষবো।
মশলাটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এবারে যে আলু আর কুমড়োগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম, আর তার সাথে ছোলা ভাজাটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলো সব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এর ভেতরে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে কুমড়ো আর আলুটা সেদ্ধ হয় সেজন্য। ঢাকা দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট পর এসে দেখবো এগুলো সেদ্ধ হয়েছে কিনা। ঢাকা খুলে দেখে নেব যে আলু আর কুমড়োগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর তার সাথে কুমড়োটাও আমার সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এর ভেতরে আমি একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আর তার সাথে একটু ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। কুমড়োর ছক্কা আমার রেডি। গরম গরম পরিবেশন করুন রুটি, লুচি বা পরোটার সাথে।